গরম তো চলেই এলো, লোডশেডিং আবার শুরু হয়ে গেছে, কোনো টেনশন নাই। আমরা নিয়ে আসছি ভালো মানের চার্জার ফ্যান। আমাদের কাছে পেয়ে যাবেন ডিফেন্ডার ব্র্যান্ডের দুইটা চার্জার ফ্যান, একটা হবে 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান আর একটা হবে 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। হ্যাঁ, এই ফ্যানটা 18 ইঞ্চি বলার কারণ এখানে যে পাখাটা রয়েছে এটা হবে সম্পূর্ণ 18 ইঞ্চি আর এটা থাকবে 16 ইঞ্চি, এই জন্য 16 ইঞ্চি ফ্যান, এটা 18 ইঞ্চি ফ্যান। এটা ফুল স্ট্যান্ড বলার কারণ এটা উচ্চতা থাকবে 5 ফিট পর্যন্ত, আর এটা হাফ স্ট্যান্ড বলার কারণ হলো এটা উচ্চতা থাকবে 3.5 ফিট পর্যন্ত। আপনি এই ফ্যানটা আপনার খাটের উপরে রেখেও ব্যবহার করতে পারেন। তবে এই দুইটা ফ্যানে কিন্তু 12 ভোল্টের ব্যাটারি দেওয়া থাকবে। এটাতে থাকবে সিঙ্গেল একটা ব্যাটারি 12 ভোল্টের, আর এটাতে থাকবে ডাবল ব্যাটারি 12 ভোল্টের। হ্যাঁ, যারা এই আকর্ষণীয় ফ্যানগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। তবে এই ফ্যানটার তিনটা কালার থাকবে, আপনার পছন্দ অনুযায়ী আপনি ফ্যানটা অর্ডার করতে পারেন। আর সবগুলো ফ্যানের সাথে কিন্তু আকর্ষণীয় রিমোট থাকবে, এই রিমোটের মাধ্যমে আপনি ফ্যানটা কন্ট্রোল করতে পারেন। এই ফ্যানে যে পাখাটা রয়েছে সম্পূর্ণ ফাইবার প্লাস্টিকের পাখা, ফাইবার প্লাস্টিকের পাখার বাতাস অলওয়েজ ঠান্ডাই থাকে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।